সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখছেন jibon dot com, সাথে আছি আমি SD জীবন। প্রিয় বন্ধুরা, আমাদের এতদিন একটি পরিবহনের সমস্যা ছিল, সেটি হচ্ছে যে যারা চট্টগ্রাম থেকে ভারতে চিকিৎসার জন্য বা বেড়ানোর জন্য বা বিভিন্ন কাজে যেতে চাইতেন, খুব একটা সরাসরি সার্ভিস ছিল না বললেই চলে। অনেককে চট্টগ্রাম থেকে ঢাকা যেতে হতো, ঢাকা থেকে বেনাপোল হয়ে যেতে হতো, এরকম একটা বিষয় ছিল। আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি, আজকে হচ্ছে 15 মে 2022। আজকে দুপুরে আমি ভিডিওটি ধারণ করছি এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে শ্যামলী পরিবহনের দাওয়াতে আমি এখানে সেই ভিডিওটি করছি। শ্যামলী পরিবহন আজকে থেকে চট্টগ্রাম থেকে সরাসরি আগরতলা একটি সার্ভিস চালু করেছে। আমি আপনাদেরকে আজকে মূলত জানাবো যে চট্টগ্রাম থেকে সরাসরি আগরতলা শ্যামলী পরিবহনের মাধ্যমে আপনারা কিভাবে যেতে পারবেন, গাড়িটি কখন ছেড়ে যায় এবং ভাড়া কত, কী কী ফেসিলিটিস রয়েছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই।
আচ্ছা, আপনাদের দাওয়াতে মূলত এই ভিডিওটি স্পেশালি শ্যামলীকে নিয়ে করা, যেটি হচ্ছে যে চট্টগ্রাম থেকে আগরতলা আপনারা সার্ভিসটি চালু করেছেন। আপনার কাছে আমার জানতে চাওয়া, চট্টগ্রাম থেকে আগরতলা সার্ভিস চালু করার কোন সময়টা গাড়িটি ছেড়ে যাচ্ছে, গাড়ির ফেয়ার কত এবং স্পেশাল কী কী ফেসিলিটিস থাকতে আমাদের দর্শকদের জন্য একটু বলবেন।
আমাদের আজকে যে গাড়িটা আমরা আজকে রাত 12টায় চট্টগ্রাম থেকে আগরতলা সার্ভিসটা চালু করতেছি।
জি
আমরা মূলত এই সার্ভিসটা চালু করতেছি যারা ইন্ডিয়া যাচ্ছেন অসুস্থ, অনেক সময় সবাই আগরতলা যাচ্ছে কিন্তু সার্ভিসের জন্য অনেক কষ্ট পাচ্ছে। তাই আমরা আসলে দর্শক মানে আমাদের যাত্রীদের কথা চিন্তা ভাবনা করে আমরা নতুন এই সার্ভিসটা চালু করলাম। আমরা প্রত্যেকদিন রাত 12টা চট্টগ্রাম থেকে সরাসরি আগরতলা বাসটা চালু এই সার্ভিস দেবো।
আচ্ছা, চট্টগ্রাম একটু জানতে চাইবো এই জায়গাতে চট্টগ্রাম থেকে 12টায় যে গাড়িটি ছেড়ে যাচ্ছে সেটি আগরতলা পর্যন্ত পৌঁছাতে কতক্ষণ লাগবে?
আর এই ভোর 6টা বাজবে, 6টা।
ভোর 6টা বাজবে। যেহেতু এক দেশ থেকে আরেক দেশ, এই ক্ষেত্রে অবশ্যই পাসপোর্টের একটা বিষয় থেকে যায়। তো টিকিট কনফার্মেশনের সময় আপনারা কি পাসপোর্ট বা মেডিকেল ভিসা এগুলো চেক করেন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমরা যখন পাসপোর্ট আপনার একটা জিনিস লেখা থাকে আপনার মানে by air Haridaspur and air and Agartala, এখন তো বর্তমানে ওই তিনটাই দিচ্ছে।
হুম হুম
আপনি চাইলে আপনার মানে যে কোনো একটা বর্ডার দিয়ে আপনি ঢুকতে পারবেন। আপনি চাইলে হরিদাসপুর বেনাপোল দিয়ে যাচ্ছেন, আপনি নাইলে আগরতলা এখন আপনার শর্টকাট, কারণ এখন প্রায় দেখি আমাদের কাছে প্রায় আসে আগরতলা সার্ভিসের জন্য। তো আমরা আসলে যাত্রীদের কথা চিন্তা ভাবনা করে আগরতলাটা চালু করলাম।
আচ্ছা, ফাইন। এখন বলেন যে এই পরিবহনে যেহেতু একটা লং জার্নি, আমরা জানি যে চট্টগ্রাম ঢাকা হলেও একটা মাঝপথে যাত্রা বিরতি হয়, বিভিন্ন হোটেলে যাত্রা বিরতি হয়, এই ক্ষেত্রে টিকিট ফেয়ারের সাথে আপনারা কোনো ধরনের ফুড বা আদার সার্ভিস দিচ্ছেন?
আমরা ফেয়ারটা তো ওভাবে নিচ্ছি না, তো আমাদের যে ফেয়ারটা নিচ্ছি আমরা চট্টগ্রাম থেকে আগরতলা নিচ্ছি 800 করে।
আচ্ছা
আমাদের আপনার বাস তো হচ্ছে এসি বাস, তো আসলে আমরা ওটার সাথে ফুড কোনো কিছু রাখতেছি না, তারপরে টিকিট দিচ্ছি।
আচ্ছা, অনলি টিকিট।
আর যাত্রীদের জন্য আমরা মিনারেল ওয়াটার সার্ভ করবে।
একটা একটা মিনারেল ওয়াটার থাকছে। আচ্ছা, আপনাদের এই গাড়িটা চট্টগ্রাম থেকে আগরতলা পর্যন্ত কয়টা যাত্রা বিরতি দিচ্ছে?
এই চট্টগ্রাম থেকে আপনার কুমিল্লা মিয়ামিতে একটা যাত্রা বিরতি দিব, একটা যাত্রা বিরতি।
একটা যাত্রা বিরতি। আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয় জানতে চাওয়া, যেটা হচ্ছে যে আমরা যেটা জানি বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস, এই ধরনের ক্লাস আপনাদের এসি গাড়িতে রয়েছে। যে গাড়িটা আপনারা আগরতলাতে দিচ্ছেন সেই গাড়িটা কোন ক্লাসের গাড়ি?
সেই গাড়িটা দিব আমরা ইকোনমি ক্লাস, 36 সিটের গাড়ি।
Economy class.
আর আমাদের কলকাতা যেটা যাচ্ছে ওটা হচ্ছে বিজনেস ক্লাস, এটা হচ্ছে হুন্দাই বাস।
কলকাতা তো আপনাদের আগে থেকে চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, চালু আছে। মনে করেন আগে আমাদের স্ক্যানিয়া বাস ছিল, তো এখন আমরা আবার নতুনভাবে আমরা হুন্দাই বাস দিলাম চিটাগং থেকে কলকাতা।
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে হুন্দাই বাস, 28 সিটের বাস, বিজনেস ক্লাস। আর আমরা এখন যেটা আগরতলা সার্ভিস চালু করতেছি ওটা হচ্ছে আপনার এই 36 সিটের গাড়ি।
আচ্ছা, যেটা চট্টগ্রাম কলকাতা ওটার ফেয়ার কত?
এই চট্টগ্রাম কলকাতা হবে আপনার 250 টাকা একবার চিটাগং থেকে কলকাতা নিউ মার্কেট। আর এটা হচ্ছে ইকোনমি ক্লাস, এই চট্টগ্রাম থেকে আগরতলা ফেয়ার হবে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে মেসেজটি জানানোর জন্য। আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনারা যারা চট্টগ্রাম থেকে চিকিৎসা, বেড়ানো এবং বিভিন্ন কাজে ভারতের আগরতলায় যেতে চান, এতদিন আপনাদের সেই সার্ভিসটি ছিল না। এতদিন ছিল চট্টগ্রাম থেকে কলকাতা বা চট্টগ্রাম থেকে বেনাপোল বিভিন্ন সার্ভিস, কিন্তু এখন বা চট্টগ্রামে প্রথম শ্যামলী সার্ভিস চালু করেছে চট্টগ্রাম থেকে আগরতলা সরাসরি সার্ভিস এসি বাস। তো আমাদেরকে আমাদের কাউন্টার ম্যানেজার বাহাদুর ভাই জানিয়েছেন, আমার কথা বলে খুবই ভালো লাগলো এবং ওনাদের আমন্ত্রণে আজকে স্পেশালি একটি ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য করছি। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে চট্টগ্রাম আগরতলা শ্যামলী পরিবহনের মাধ্যমে যেতে চাইবেন, এখানে যে নাম্বারগুলো রয়েছে আমি সেই নাম্বারগুলো ডিসক্রিপশনেও দিয়ে দিব এবং স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরেও যদি স্পেশাল কিছু আপনারা জানতে চান আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব কাউন্টার ম্যানেজার বাহাদুর ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। আশা করছি আপনাদের এই ভিডিওটি একটি সহায়ক ভিডিও হবে এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোন অংশ ভালো কোন অংশ খারাপ, কি প্রয়োজন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন তাদের মহান এবং মূল দায়িত্ব হচ্ছে লাইক করে শেয়ার করে দেওয়া, কারণ আপনার একটি শেয়ার আমাদেরকে পৌঁছে দেবে হাজার মানুষের কাছে। আজ তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে অন্য কোনো কাউন্টারে। ভালো থাকুন।